ভাই পানির দামে শরবত দেবো।
আচ্ছা, পানির দামে শরবত। যারা ঢাকা এরিয়ার মধ্যে হাটঘাটের কেদো খুঁজতে চাচ্ছে না, তারা চাইলে এখান থেকে একদম দেশি গরু নিতে পারে।
জি জি জি। আপনার গরু প্রতি ভাই 20 থেকে 22 হাজার টাকা কমই পাবে।
আচ্ছা মতিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আতিক ভাই, আমাদের ব্যবসার শেষ প্রান্তে আজকে মনে করে যে আমার শেষ অফার।
হ্যাঁ, মানে আজকের পরে আর কোনো ভিডিও পাবে না,
না, আজকে পরে আপনার ষাঁড় গরুর ভিডিও পাবে না, জাস্ট আপনার গাভী গরু, এটা আমার গাভী গরুর সেট।
এটা গাভী গরুর সেট আপনাদের।
জি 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 জি।
আচ্ছা, ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারটি হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
ঠিকানাটাই লোকজন বেশি শুনতে চায়। এটা হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানায় অবস্থিত, সিরাজগঞ্জের পাশেই।
জি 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 জি, সিরাজগঞ্জের একবারে দক্ষিণ সাইডে।
আচ্ছা, আমরা একদম ঈদের সন্নিকটে চলে আসছি, মাঝখানে আর দুইটা দিন বাকি আছে, বৃহস্পতি শুক্র শনিবারই তো ঈদ হয়ে যাবে।
জি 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 ভাই, 3 দিন।
তো এই অবস্থায় গরু কিভাবে ডেলিভারি করবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার কালকে আপনার ইনশাল্লাহ গরু যাবে ঢাকাতে।
অনেকগুলো গরু ঢাকাতে বিক্রি করা আছে।
জি জি, আপনার বিক্রি করা আছে, সেগুলো আমাকে ডেলিভারি দেওয়া লাগবে। তবে আজকে ভাই 5 পিস গরু নিয়ে আসছি ভাই, পানির দামে শরবত দেবো।
আচ্ছা, পানির দামে শরবত। যারা ঢাকা এরিয়ার মধ্যে হাটঘাটের কেদো খুঁজতে চাচ্ছে না, তারা চাইলে এখান থেকে একদম দেশি গরু নিতে পারে।
জি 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 জি
ঢাকা প্লাস কুমিল্লা, ফেনী এই অঞ্চলের গরুগুলো আপনি এখান থেকে ডেলিভারি করতে পারবেন কালকে।
জি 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 জি, কালকে পারবো,
তো চলেন গরু দেখাই আর গরু সম্পর্কে জানি।
চলেন।
মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই একদম নাদুস নুদুস মাংস ভরাট একটা গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
আতিক ভাই, এটা হচ্ছে আমাদের আঞ্চলিক দেশি গরু ভাই।
একদম পিওর দেশি গরু, মাঠে চড়ানো গরু যাকে বলা হয়।
জি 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 জি, একদম একদম মাঠে চড়ানো গরু। আর এসব গরুগুলোর মাংস ভাই খুব সুস্বাদু মাংস।
আচ্ছা, ব্যক্তিগতভাবে যারা কুরবানি দিতে চায়, নিজেও দুই পিস মাংস খেতে চায়, অন্য কেউ খাওয়াতে চায়, তারা চাইলে এই ধরনের একদম পিওর দেশি গরু নিতে পারে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
তো এটার বয়স কেমন?
এটার বয়স ভাই 4 দাঁত।
4 দাঁত, একদম দাঁতেও পাকাপোক্ত, মাংসও কোষকোষ হয়ে গেছে।
জি জি, একদম একদম মাংস কোষ হয়ে গেছে আতিক ভাই, আপনি দেখলে বুঝবে, আমার দর্শক দেখলে বুঝবে। এবং আতিক ভাই, আমি ভিডিওর আপনার নাম্বারের প্রথমেই আমি কয়েকটা কথা আমি বলতে চাই যে আমাদের ঢাকা গরু যাবে, কোনো যদি শুভাকাঙ্ক্ষী যদি থাকে ঢাকার আশেপাশে, ঢাকার মধ্যে, তো গরুগুলো নিয়ে বুকিং করে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঢাকার মধ্যে তাহলে। আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি আতিক ভাই মাত্র 1,05,000 টাকা।
1,05,000। মাংস হবে 3.5 মণ প্লাস হবে।
জি জি জি, 3.5 মণ প্লাস আছে ভাই। জি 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 জি।
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম কড়া লাল কালার,
হ্যাঁ মার্শাল্লাহ আতিক ভাই, এ গরুটাও দেশি গরু আমাদের। এগুলো হচ্ছে চরপাথরের গরু এগুলো।
চক পাথারের গরু এগুলা।
জি জি। আর এসব গরুগুলাতে ভাই আপনার যেটুক মাংস পাবেন আলহামদুলিল্লাহ রসগোল্লা।
হ্যাঁ, রসগোল্লা হবে একেবারে।
জি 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 জি।
আর ঢাকাতে যেহেতু গরু যাচ্ছে, গরু প্রতি কেমন টাকা খরচ আসবে?
আপনার গরু প্রতি 4,000 টাকা পার পিস খরচ যাবে।
ডেলিভারি খরচ।
জি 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 জি।
আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখছি ভাই মাত্র 1 লক্ষ টাকা ভাই।
সোজা 1 লক্ষ টাকা। গরু তো অনেক পর্তায় মনে হচ্ছে তাহলে।
জি ভাই, সোজা 1 লক্ষ ভাই। হ্যাঁ, অনেক পর্তা ভাই। মতিন ভাই মানে আকর্ষণীয়, মতিন ভাই মানে পর্তাজনক।
আচ্ছা, মানে একেবারে পর্তায় গরু, যে কেউ চাইলে নিতে পারে, দেশি কুসকুস মাংস।
জি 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 জি, অবশ্যই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আতিক ভাই, এই যে সব গরুগুলা আপনাদের সামনে নিয়ে আসতে পারি, আমার দর্শকের উদ্দেশ্য আমি নিয়ে আসতে ভাই, এতে আলহামদুলিল্লাহ আমার মন প্রাণ জুড়ে যায়। এইসব গরুগুলা ভাই যদি কুরবানি দেয় ভাই, যেনি নিয়ে যাবে আলহামদুলিল্লাহ তারও আত্মা শান্তি পাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে দেশি গরু কুরবানি যারা দিতে চায়, যারা হাটঘাটে কেদো খুঁজতে চাচ্ছে না, তারা চাইলে বুকিং করলে গরু চলে যাবে, মাত্র 4000 টাকা গাড়ি ভাড়া লাগবে ঢাকাতে।
জি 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 ভাই, জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এটা দাম রাখছি ভাই 1,07,000 টাকা। জি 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 জি
1,07,000 টাকা। এই পাশে আছে আবার একটা ব্ল্যাক ডায়মন্ড,
জি, আলহামদুলিল্লাহ আতিক ভাই, আমার দর্শককে আপনি দেখান ভিডিওটা, দেখলে আমার দর্শক বুঝতে পারবে যে আপনার গরুটা কেমন। আপনার আগার থেকে পিছন পর্যন্ত পুরো জায়গায় মাংস লাগানোর আর জায়গা নাই ভাই।
মাংস বের হয়ে আসছে। আচ্ছা, যারা ঢাকাতে বসে কুরবানি গরু কিনতে চাচ্ছে তারা চাইলে আজকেই অর্ডার করে ফেলতে পারে, কালকেই গাড়ি যাবে, তার বাসায় গরু পৌঁছে যাবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
দাম রাখছেন এই গরুটার কেমন?
এটা গরুটার ভাই দাম তো চাইলে ভাই অনেকই চাওয়া যায়, কিন্তু চাওয়া ভাই আজকে দাম চা ভাই 1,20,000 চাওয়া যাবে, এটার দাম ভাই মাত্র থাকবে 1,02,000 টাকা।
এটার দাম 1,02,000। আজকে গরুর প্রতি অনেক টাকা কম মনে হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ, আপনার গরু বোধহয় 20 থেকে 22,000 টাকা কমে পাবে।
আচ্ছা, এই যে সবশেষ যে গরুটা নিয়ে আসছেন এটাও একদম পিওর দেশি গরু।
হ্যাঁ জি ভাই আতিক ভাই, আলহামদুলিল্লাহ আমার 5টা গরু আছে, 5টায় 100% দেশি গরু।
আচ্ছা, এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি ভাই 1,05,000 টাকা।
আর এই পাঁচটা গরু একসঙ্গে নিলে
কোনো শুভাকাঙ্ক্ষী যদি থাকেন যে না আমি একসাথে 5টা গরু নেব, সেক্ষেত্রে 5টা যদি নেয় ভাই আপনার পার পিস থাকবে 1,02,000 টাকা।
1,02,000, পাঁচটা গরু 5,10,000।
জি, 5,10,000 টাকা।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।